আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মাস্টার আম্মু, প্রতিদিনের মতো আপনাদের সাথে। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা।
কার কার কাছে
সে এই গ্রামের ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
দিবেন?
আজকের ভিডিওতে থাকছে অনেক ইয়াম্মি একটি রেসিপি।
আজকে
এই ফুল রেসিপিটা দেখলে আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যারা যারা দেশ প্রবাসী আছেন, আজকের এই ফুল রেসিপিটা দেখলে আপনাদের কাছেও রান্নাটা অনেক সহজ মনে হবে।
যাবে
আর আজকের রেসিপিতে থাকছে মোরগ পোলাও, অনেক ইয়াম্মি একটি খাবার। আর কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি।
আর আজকে আমি রান্না করব মোরগ পোলাও। আর এই যে মুরগির পিস পিস দিয়া মোরগ পোলাওটা আজকে রান্না করব। প্রথম মুরগিটা আমি বাজিয়ে নিই। মুরগিটি তেলের মধ্যে সাইডে দিতেছি, ভাজা হইলে তারপরে নামাই নিব।
আর এই যে দেখতাছেন লিজাকে, লিজা কিন্তু আজকে আমাদের ছেড়ে চলে যাবে 7 দিনের জন্য। আর লিজা বলতাছে আজকে চলে যাবো 7 দিনের জন্য, সব কাজ গুছায় রাইখা একবারে চলে যাব 7 দিনের জন্য। আজকে কিন্তু ঘন্টার পর ঘন্টায় কারেন্ট যাইতাছে, সেজন্য ভিডিও আপলোড দিতে অনেক দেরি হইতাছে। আমি যতক্ষণ পর্যন্তই রান্না করি আর ততক্ষণ পর্যন্তই মাছটা আমার পেছনেই বসে থাকে। আমার হাতের যে মেহেদিগুলা দেওয়া হয়েছিল, তো এই মেহেদিগুলা কিন্তু লিজা আমাকে দিয়ে দিছিল। আর আমি যেখানে বসে রান্না করি সেইখানে কিন্তু অনেক মশা লাগে, সেই জন্য গুলুপ জ্বালিয়ে রাখছি।
আর এখানে আমার সব মশলাগুলো আছে। এটা হচ্ছে জয়ফল, জয়ত্রী আর বাদাম বাটা, আর এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা লবণ, আর এটা গরম মশলার গুঁড়া, তেজপাতা, আর এটা হচ্ছে গরম মশলা, আস্ত গরম মশলা, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এইখানে আছে সয়া সস আর টমেটো সস। মজার একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার রান্নাটা অবশ্যই দেখেন, আর ব্যাচেলারদের জন্য অনেক সহজ হবে রান্নাটি। এখন দিয়ে দিব আমি তেজপাতা, আস্ত গরম মশলা। এখন দিয়ে দিব আমি এই যে টমেটো সস আর সয়া সস। মশলায় আমি পরিমাণ মতো দিতেছি। এখন দিয়ে দিতেছি আমি সয়া সস।
আর এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যে মুরগির গোস্তটা বাজিয়ে রাখছিলাম ওই গোস্তটা আমি দিয়ে দিতেছি। এখন আমি মুরগির গোস্তটা দিয়ে দিতেছি। আর মুরগির গোস্তটা আরো কিছুক্ষণ আমি কষায় তারপরে একটুখানি পানি দিয়ে দিব। আর এই যে আমার মুরগির গোস্তটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো একটু পানি দিতেছি। একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ঢাকনাটা আবার লাগাই দিই। ঢাকনাটা উঠাইয়া এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন নামাই ফেলাম। আরেকটা পাতিলা আমি বসাই দিলাম, এটার মধ্যে মোরগ পোলাও একসাথে রান্না করব। পানির মধ্যে মশলা, তেল, তেজপাতা দিয়ে পানিটা ফুটছে। এখন আমি তার ধোয়া চালগুলা দিয়ে দিলাম। আর চালটা কিন্তু প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম ঠান্ডা পানি দিয়ে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দেওয়া হয় না, সেজন্য এখন লবণটা দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা লাগাই দিলাম। ঢাকনাটা লাগাই দিলে তারপরে মানে ভাতটা রান্না হতে হইলে তারপরে আমি যে মুরগি গোস্তটা রান্না করছি এটা পরে দিয়ে দিই। আর এখন এই যে ভাত হয়ে গেছে, এখন আমি এই যে ভাতটা পোলাওটা রান্না হয়ে গেছে, এখন আমি এই যে রান্না করা গোস্তটাও দিয়ে দিলাম। আজকে কিন্তু মুরগি পোলাওর মধ্যে আমি ডিমটাও দিব। ডিমটা প্রথমে সিদ্ধ করে তারপরে ভেজে নিচ্ছি। আর এই তো মুরগি পোলাও রান্না আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে ডিমটা দিয়ে দিব।
আর আমার কিন্তু মোরগ পোলাও রান্নাও হয়ে গেছে। আর আমরা যেহেতু গ্রামে থাকি তো আমাদের এখানে তো বিলও আছে। এই তো দেখেন আজমির আর ইমাম বিল থেকে কতগুলো ছোট ছোট মাছ ধরে আনছে। আর বিল থেকে ধরে আনা মাছগুলা কিন্তু একদম তাজা, ছটফট করতেছে ইমাম আর আজমিরের মতো। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।